সুর সপ্তকটাও তো অনেক সুন্দর করে করছে, এটাও একদম বাংলাদেশে এরকম আন্ডারপাস কম আছে। ঘুম ভাঙে বুঝছো, অ্যাক্সিডেন্ট হওয়ার পর দুইটা বাচ্চার জীবন চলে গেল, তারপরে এইটা হইলো, যার গেল সে না বুঝলো। হ্যাঁ, নেভি মানে কি নৌবাহিনীর সদর দপ্তর, এটা হচ্ছে নৌবাহিনীর সদর দপ্তর। আমরা বাইকে চলন্ত অবস্থায় লাইভ করা ভেরি রিস্কি, সেই রিস্ক নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য রাতে ঢাকা শহর দেখতে কেমন আপনাদের দেখাচ্ছি আমরা। গুলশানে যাবা? গুলশানে যাবা? গুলশান? ওরে বাবা রে, গাড়ির টান, টান তো দিচ্ছে ওইভাবেই। ওই 110-এর উপরে টান আছে, 120, 10-20 টান আছে।
এগুলো অনেক ভালো গাড়ি বুঝছো, ধরার সাথে সাথে ব্রেক হয়ে যায় না। রাত অনেকে না। আচ্ছা বাসায় প্রোগ্রাম আছে বুঝছো, বাসাতে প্রোগ্রাম আছে। হেলমেট তো হেলমেটই, তোমার হেলমেট কই? রাস্তা ই করছে বুঝছো, নতুন এই কালার ইগুলা দিচ্ছে, এটার নাম কি বলে? মার্কিং কি দিয়ে করে? আউ
এগুলো পেন্ট করে, পেন্ট।
না, পেন্ট করে না, এটা যথেষ্ট উঁচা, এটা উঁচা একটু।
হ্যাঁ, না, পেন্ট করে।
পেন্ট তো ঠিক আছে, কিন্তু কি কি জিনিস দিয়ে করে? এটা তো রং দিয়ে করে না।